আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জোরে কথা বলবেন। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে জীবন জুনায়েদ,
জীবন জোনায়েদ। আপনার বাড়ি কোথায়?
বাসা পাবনাতে,
পাবনা কোন থানা?
চাটমোহর থানা।
চাটমোহর থানা। আপনি যে ইন্টারভিউ দিতে আসছেন, জোর করে নিয়ে আসা হয়েছে নাকি নিজ ইচ্ছায়?
নিজ ইচ্ছে আসছি।
নিজ ইচ্ছায়। কোন ট্রেড থেকে ট্রেনিং শেষ করলেন আপনি?
CWI,
CWI ফুল মিনিংটা কি?
cutting wall installation.
Curtain wall installation trade থেকে আপনি পরীক্ষা দিবেন। আপনার কতদিন আছে পরীক্ষার আর?
আমার পরীক্ষা আছে আর হচ্ছে 13 দিন।
13 দিন। আচ্ছা, আপনার ট্রেডের শিক্ষকের নাম কি ছিল?
টুটুল sir, Mohammad Tutul,
Mohammad Tutul Hussain. হ্যাঁ? আপনার যে প্রতিষ্ঠানে আপনি স্টিল now এখন ট্রেনিং করতেছেন, এই যে ট্রেনিং শেষ করলেন, এই প্রতিষ্ঠানের নামটা কি?
Shahparan Dream Torch Overseas,
আচ্ছা, সবাই কি নামে চেনে?
Shahparan Singapore training centre.
Shahparan Singapore training centre বলে চেনে। কিভাবে আসছিলেন আপনি এখানে?
এখানে আমার ফ্রেন্ডের মাধ্যমে আসছিলাম।
ফ্রেন্ডের মাধ্যমে খবর পেয়ে আসছিলেন।
জি।
বাংলাদেশে তো অনেক প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানটা পাশের হার কেমন আপনার কি মনে হয়?
এটা পাশের হার 100%।
100%?
জি।
না, এটা ভুল বললেন তো। আমার ট্রেডে 100%, কিন্তু আপনার ট্রেডে না।
আমাদের ট্রেডে আমি আসার পরে একটা ফেল দেখি।
আপনি আসার পরে একজন ফেল দেখছেন।
জি।
আচ্ছা, আমার ট্রেডে ফেল দেখছেন এখনো?
না,
আমার ট্রেডের নাম কি বলতে পারেন?
CI training installation.
ক্যালেডিং installation, CI. আমার ট্রেডে কোনো ফেল নাই ইনশাল্লাহ। ফেল থাকতেই পারে, ফেল নাই এটা অহংকার করে বলা ঠিক না। ফেল যে কোনো মুহূর্তে হতে পারে। ছাত্র এক একজন তো এক এক রকম, এই জন্য। এই ট্রেনিং সেন্টারে নিয়ে কিছু বলার আছে আপনার?
ট্রেনিং সেন্টার নিয়ে বলার বলতে আমি মনে করি যে আশেপাশে যে ট্রেনিং সেন্টারগুলো আছে সবার থেকে এটা অনেক দিক দিয়ে ভালো, টাকা পয়সা দিয়ে সব ধরনের সেফটি।
আচ্ছা, আপনার চোখে কেমন প্রতিষ্ঠানে ভর্তি হওয়া উচিত আপনি মনে করেন?
আমি মনে করি যেখানে লোক সংখ্যা বেশি থাকবে আর যেখানে মনে হবে যে সবার একটা বিষয় হচ্ছে সেফটি একটা বিষয় আছে, যেরকম অনেকই ট্রেনিং সেন্টার আছে যেখানে লোক অনেক কম আছে, যেখানে টাকা পয়সা দিলে আপনার
টাকা পয়সা মারে যাওয়ার সম্ভাবনা থাকে, এটা বলতে চাচ্ছেন?
মায়ের যাওয়ার সম্ভাবনা বেশি।
এই বলতে লজ্জা কিসের? যাই হোক, টাকা পয়সা আসলে মার যায় মানুষের দেয়ালে যখন পিঠ থেকে যায় কোনো প্রতিষ্ঠানের, সেই ক্ষেত্রে তারা হয়তো প্রতিষ্ঠান বন্ধ করে দেয়, অথবা বলে অমুক তারিখে আসো টাকাটা পেয়ে যাবা, কারণ তাদের টাকাটা ইনভেস্ট করা থাকে, ওটা কেনার জন্য ইনভেস্ট আগে আগে থেকে টাকা জমা দিতে হয়। সো অনেক প্রতিষ্ঠান আছে নিজের গাড়ির থেকে টাকা জমা দেয় কিন্তু কোটার জন্য। আবার অনেক প্রতিষ্ঠান আছে ছাত্রদের কাছ থেকে কালেকশন করে কোটা কেনার জন্য টাকা জমা দেয়, সেই ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। এটা হচ্ছে বিজনেসের অভ্যন্তরীণ বিষয়। তো আপনি কি মনে করেন যে প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার আগে প্রতিষ্ঠানে এসে ঘুরে যাওয়া উচিত?
অবশ্যই দেখে যাওয়াটা উচিত, দেখলে আপনার মানে যারা আসবে তাদের জন্যই ভালো।
হ্যাঁ হ্যাঁ। তো এই আসার পরে কোন দিকগুলো ফলো করতে হয়?
এখানে আসার পরে আপনার কোন ট্রেডে সব থেকে বেশি পরীক্ষা হচ্ছে, তারপরে কোন ট্রেডটা অনেক মানে ভালো, নিজের কাছে মনে হয় যে হ্যাঁ পারবো, এগুলোই আর কি।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর কথা বলেছে। ও কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে, সেটা হচ্ছে কি সবাই কিন্তু সব ট্রেড পারে না, এখানে এসে দেখতে হয় যে আমি এই ট্রেডে কাজ করতে পারবো কিনা, আপনার বডি কন্ডিশন কেমন আছে, ঠিক আছে। অনেক সময় পছন্দ নাও হতে পারে, অনেক সময় ট্রেড কিন্তু পছন্দ নাও হতে পারে, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, সর্বশেষ একটা প্রশ্ন আপনাকে করব। আপনি জানেন তো বর্তমানে অনেক খরচ, 24 সালে যারা সিঙ্গাপুরে যাচ্ছে অনেক অনেক টাকা খরচ করে সিঙ্গাপুর যাচ্ছে, তো আপনি এত টাকা খরচ করে সিঙ্গাপুর যাওয়ার প্ল্যান কেন করলেন?
যে আমার ইচ্ছা সিঙ্গাপুর যাব,
আচ্ছা, আপনার ইচ্ছা সিঙ্গাপুর যাবেন।
টাকা পয়সা হচ্ছে বিষয় না, ইচ্ছা যে সিঙ্গাপুর যাব, তত টাকা যাই লাগুক সিঙ্গাপুর যাওয়ার উদ্দেশ্য আমার।
আচ্ছা আচ্ছা, আপনাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ, সুন্দরভাবে আপনার মতামতগুলো এখানে জানালেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জুনায়েদ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ওর এ মাসে পরীক্ষা, ঠিক আছে। তো ভালো থাকবেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।